মোহাম্মদ ইলিয়াস গাজী, বড়বাজিদা ইউনিয়ন, চরগঙ্গা গ্রাম, ৫ নং ওয়ার্ড। আমার ভগ্নিপতির জমি এরা দীর্ঘ ৩ বছর ধরে আজকে খাইতে আছে আওয়ামী লীগের জোরে। তা আওয়ামী লীগ এই যে দীর্ঘ ৩ বছর আমার বোনের নেতা কর্মীরে নিয়ে সালিশি করছে, জমি আমরা পাইছি, সেই জমিতে আমরা ঘর উঠাইছি, সেই ঘর আমাদেরকে আজকে কোপাইয়া, আমাদেরকে খুনের উদ্দেশ্যে কোপাইয়া আটজন এবং আরো আমাকে ব্যাপক লোক বাড়িতে আছে।
আটজন আহত করছে।
আহত করছে আটজন, আরো ব্যাপক লোক আমাদের বাড়িতে আছে। হ্যাঁ, বাঁচবে কি সন্দেহ, মানে যারা আমরা বাঁচবো কিনা সন্দেহ। এবং আমি আপনাদের কাছে এবং পুনরায় সরকারের কাছে আবেদন করছি যেহেতু আমার মানে এই সূক্ষ্ম বিচারটা মানে পাওয়ার জন্য।
আমার নাম ইসমাইল গাজী, ৫ নং ওয়ার্ডের গ্রাম পুলিশ।
ঠিকানা কোথায়?
চরগঙ্গা।
চরগঙ্গা ৫ নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ আপনি?
জি।
আচ্ছা, বিষয়টা কি হয়েছে বলেন তো একটু।
বিষয়টা, মানে ৩ বছর ধরে আমার বোনের জমি তারা খাইছে। খাওয়ার পরে আমরা আমার বোনের ঘর আছে, ঘর দুয়ার আইয়া কোপাইয়া ওরা ভাঙ্গিয়া সুইটা কাগজপত্রের জমি, রেকর্ডের সম্পত্তি ওরা ভাঙ্গিয়ে ছিল। সকালবেলা আওয়ামী লীগের লোকজন লইয়া তাই ভাঙ্গে আমাকে কোপাই মুপাইয়া আর থয় নাই কিছু। সব ওরা হলো সেলিম, ফোরকান, তারপরে শাকিল, ওহিদা, হাফেজা, আরো লোক আছে, সুজন, রাজ্জাক, রিফাত।
ওরা কারা? তারা কারা আর কি? এরা মূলত করে কি?
ওরা আওয়ামী লীগ করে।
ও আচ্ছা, আচ্ছা। আহত হয়েছে কয়জন আপনাদের?
আমাদের আহত হয়েছে 10 জন।
আটজন আরো আছে বাড়িতে।
আমরা চরগঙ্গাবাদ।
চর গঙ্গাবাদ।
চরগঙ্গা।
চর গঙ্গা। আপনি মারছে কারা? কারা মারছে?
মারছে বাজান, আমার এক মাইয়ার জমি লইয়া।
হ্যাঁ।
জয় জয়। হ্যাঁ, পর আমার মাইয়ার মাথা বরিশাল হারাই গেছে।
হ্যাঁ।
তখন আমার জামাই আর বেইটা খায়।
হ্যাঁ।
খায় আর আমি এবার নামাজ টামাজ করিয়া, খাইয়ার পর গেছি।
হ্যাঁ।
যাইয়া হুনি কি বাবা, ঘরে থেকে এক ইট মারে, দাও, ইট আমাকে তাই দেখ। জাগা জমি টাকা পয়সা হাতের ময়লা, যদি তোরা পাও তো করে দেবে, আর পাইলে করে দেবে।
এরা কারা? চেনেন, নাম জানেন?
হ্যাঁ, মোশাররফ। আবার ওই এটা, এই সেলিম ফোরকান। আবার ওই বাবা দুনিয়ার তারপর শাকিল, তারপর ওই হ্যাঁ, এরা আওয়ামী লীগ।
দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ। এরা কি আওয়ামী লীগ করতে?
আর আওয়ামী লীগ করে আবার ওই আর ওই গেলে এই হেলাল মাস্টার। এই এরা
এরা কি জমি দাবি করে না জোর দখল করে আপনার জমি খাইতে?
দখল করিয়া, এই আবার আমার বেই করে নামাই দিয়া, এই পর হেরাই করবে, ওইখানে যে হাতের দাফন করবে।
হ্যাঁ।
পরে অনেক ইট পাটকল মারছে, ব্যথা পাইছি। তারপরে শাবল দিয়ে বাড়ি দিছে, আমি দৌড় দিছি, আমার পিছনে চার পাঁচজন লোক দৌড় দিছে। দৌড় দিয়ে কওয়ার মেয়েরা হলাম। তখন আমি মনে করেন ওই বাড়ি গেছি, পরে ওরা ঢুকে আসছে আমার শ্বশুর বাড়ি। তখন আমি আর এক বাড়ি যেয়ে পড়াইছি, ওরা আমার উপরে নিয়ে রাখছে। এই অবস্থা আমার।
কারা আসলে মূলত কারা ওরা?
এটি আওয়ামী লীগ বিএনপি করা।
আওয়ামী লীগের লোক।
একের মারামারি কোপাকুপি করতে আছে। তারপরে এই জায়গা জমিন নিয়া আমার আলমগীর মোল্লার আর রুমা ফাতেমার এই জায়গা জমিন নিয়ে হ্যাঁ নামে কাগজপত্র সব ওরা আর কি মানে খাইতে আছে কি হ্যাঁ, জোর করে।
কি জায়গা কে জোর জবরদস্ত দখল করতেছে।
তারপর আমাগো স্থান, আমাগো বাড়ি ঘর। তারপরে উঠে ওরা মনে করেন মা কোপাকুপি করে লাঠি ঠেঙ্গা লইয়া মানুষজন লইয়া এই আমাদের কোপাইয়ে থুইয়ে দেয় নাকি পিঠেই পেটাইয়ে মনে করেন। আওয়ামী লীগের নেতা।
এরা আওয়ামী লীগের নেতা হতে নাম কইতারেন কজনে?
হ্যাঁ হ্যাঁ, ওই নাম হয়েছে।
আশা বিবি।
আপনারা কেন মারছে, কেন কারা মারছে?
মারতে আমার জমিনে আমরা ঘর উঠাইয়া রইছি।
হ্যাঁ,
এরপর সেই ঘরে আমরা রইছি, এর মধ্যে ওরা বিবেক করা আওয়ামী লীগ লইয়া আইয়া আমার ঘরে কোনো মধ্যে ঢিলা মারিয়া এবার ঘর ছুটাইয়া আমার হিকেলে পিটাইতে না ঘরে আগুন দিছে। আর আমরা বাইরে নামছি, বাইরে লড়াইয়া লড়াইয়া কোপাইছে। আমার কোপ দিছে সিদ্দিক আলাদার, সিদ্দিক আলাদার। এরপর আমার নাতিরে কলারে কোপ দিছে, এই হাত দেই নাই। এনে সিদ্দিক আলাদার এসে সেলিম খলিফা আওয়ামী লীগের যুবলীগের সভাপতি। এবার এই হ্যাঁ।
আপনারা কি বিচার চান?
বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনসুর তালুকদার।
বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে কলাপাড়া থানা, লালুয়া ইউনিয়ন।
এদের সাথে কি ঘটনাটা কি হয়েছে আসলে?
এদের সাথে হচ্ছে আমার বোনাই। আমি সকালে খবর পাইছি যে হ্যাগো ঘর দুয়ার সকালবেলা কোপাইয়া হ্যাগো ভাঙ্গা লাইছে এবং আগুনও ধরাইছে। আর বোনাইরে, আমার বোনাইরে, বোনেরে মা ওই তালই আশেপাশে যারা ধরতে আইছে হ্যাগো রান্দা দাও সাবর এইয়া দিয়া মারধর করছে, কোপাইছে। বাকিটা তো আপনারা এই আছেন, হ্যাঁ দেখতে আছেন রোগীর অবস্থা। আর মারছে যারা, এরা ফিরতে গেল আওয়ামী লীগের পদ পজিশন লোক। বিগত দিনও এরা কয়েক ফির এমন করছে। হ্যাঁ।